আরেকটা দোকান পাইলাম, এখানে হচ্ছে এই যে এই ব্যাগগুলা, এই ব্যাগগুলো হচ্ছে দেড়শো টাকা করে বিক্রি করতেছে। হ্যান্ড পার্স দেখতে পাচ্ছেন, যে কোনো ধরনের হ্যান্ড পার্স মাত্র দেড়শো টাকা। ভাই যা নিবে তাই দেড়শো টাকা। অনেকগুলা কালেকশন আছে এখানে, অনেক ধরনের ভেরিয়েশন আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলা কালেকশন আছে, সব হচ্ছে দেড়শো টাকা। ভিতরে আরো অনেক কিছু আছে এখানে। এখানে অনেকগুলো আবার ব্যাগ আছে, এগুলো হচ্ছে দেড়শো টাকা করে। দেখতেই পাচ্ছেন অনেকগুলা কালেকশন আছে, সব দেড়শো, দেড়শো টাকা। সবগুলা কালেকশন দেড়শো টাকা, যেটা নেবেন এটাই দেড়শো টাকা। আমি যদি একটা দুইটা নিয়ে আপনাদের হাতে নিয়ে দেখাই, ওই দেড়শো টাকার ব্যাগ আর কি যেরকম হয়, আর্টিফিশিয়াল লেদার, বিভিন্ন ধরনের কালেকশন এখানে আছে দেড়শো টাকা করে। এবং এই স্টলটাতে আরো অনেক কিছু আছে স্টলটাতে। এই যে এখানে যে বোতলগুলো দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো ওয়াটার পট আছে। এই ওয়াটার পটগুলো হচ্ছে একশো টাকা করে। এগুলো আসলে সব জায়গায় একশো টাকা করে বিক্রি করে, সব জায়গায় এগুলো আসলে একশো টাকা করে বিক্রি করে। তো বাণিজ্য মেলা উপলক্ষে এখানে মনে হয় যে সব কিছু রিজনেবলই ছিল।
একশো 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 একের মাল, একের মাল, ভাঙবো না, লাইফ গ্যারান্টি।
একশো টাকা,
বিল্ডিং থাকবো না, এটা থাকিয়া যাবে ইতিহাস। এই যে একশো
সবগুলো হচ্ছে একশো টাকা।
একশো
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে আরেকটা একশো বিশের মেলা পাইলাম, যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের সিরামিক্সের বিভিন্ন ধরনের জিনিস এখানে বিক্রি করতেছে। দেখতে পাচ্ছেন সিরামিক্সের বিভিন্ন ধরনের পণ্য। এখানে হচ্ছে কাচের গ্লাস, এটা হচ্ছে প্রতি পিস একশো টাকা করে কাচের গ্লাসগুলো। এখানে হচ্ছে অনেক ধরনের গ্লাস আছে। এর আগেও একটা দোকান দেখিয়েছিলাম যেখানে হচ্ছে সবগুলো সিরামিক্সের পণ্য হচ্ছে একশো টাকা করে ছিল, সরি একশো বিশ টাকা করে ছিল। বা এখানে যা আছে সব একশো বিশ টাকা, এখানে যা আছে সব একশো বিশ টাকা। তার মধ্যে বিভিন্ন ধরনের সিরামিক্সের মগ, এখানে বিভিন্ন ধরনের বাটি, বিভিন্ন ধরনের বাটি আছে এখানে, সব হচ্ছে একশো বিশ টাকা। আমি যদি একটা আপনাদের হাতে নিয়ে দেখাই, একশো বিশ টাকা, সব একশো বিশ টাকা, যা আছে সব একশো বিশ টাকা। তো দেখতে পাচ্ছেন। তারপর এখানে এই ক্যালিগ্রাফিগুলো আছে, এগুলো কত করে ভাই?
এগুলো ভাই এগুলো একশো করে, একশো বিশ, একশো বিশ।
একশো, একশো বিশ। এখানে সবগুলা ক্যালিগ্রাফি একশো বিশ টাকা করে দেখতে পাচ্ছেন। তারপর এখানে আছে বিভিন্ন ধরনের প্লাস্টিক আইটেম আছে, প্লাস্টিক আইটেম এটাও এগুলো একশো বিশ টাকা করে। প্লাস্টিক আইটেমের ভিতর অনেক ধরনের কালেকশন আছে এখানে, অনেক ধরনের কালেকশন আছে, অনেক ধরনের কালেকশন আছে, একশো বিশ টাকা। এই যে এগুলো হচ্ছে একশো বিশ টাকা, অনেকগুলা কালেকশন এখানে একশো বিশ টাকা। তারপর আমরা যদি একটু ঘড়ির সেকশনে যাই, এটা হচ্ছে ঘড়ির সেকশন, এগুলো হচ্ছে একশো বিশ টাকা, এগুলো হচ্ছে একশো বিশ টাকা। তারপরে আমরা যদি একটু, ভাই এগুলো কি সিলভার নাকি? না, স্টিল, স্টিল। আচ্ছা, এরপর হচ্ছে আমরা স্টিলের কালেকশনে যাই। স্টিলের কালেকশন যা নেবেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে। অনেকগুলো কালেকশন আছে এখানে, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে।